ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত সেলিম ভাই মালয়েশিয়া থেকে প্রশ্ন করেছেন, ইসলামের স্তম্ভ কয়টি ও কি কি? এ সম্পর্কে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, ইবনে মাজাহ, সুনান নাসাই, মুসনাদ আহমেদ, বনি ইসলাম আলা খামসুন, ইসলামের বুনিয়াদ, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এক নম্বর, যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল। দুই নম্বর, ওয়াকিমুস সালাত, সালাত কায়েম করা সঠিক সময়ে। তিন নম্বর, ওয়াতু যাকাত, যাকাত প্রদান করা। চার নম্বর, অসাওমে রমাজান, রমজান মাসে সিয়াম পালন করা। পাঁচ নম্বর, হজ্জুল বাইতুল্লাহ, বায়তুল্লাহ হজ করা। এটা হচ্ছে পাঁচটা স্তম্ভ। কিন্তু প্রথম স্তম্ভ যেটা হচ্ছে ইমানের ওপর ভিত্তি, যেটা হচ্ছে কালেমা শাহাদত, যেটা হচ্ছে এন্ট্রি অফ ইসলাম, যেটা পড়ে আমরা ইসলামের মধ্যে দাখিল হই, এটাকে আমাদেরকে বুঝতে হবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, সাহাবায়ে কেরাম থেকে, সালাফগণ থেকে যেভাবে বুঝেছিলেন। আজকে আমাদের কালেমা বোঝাটাই ভুল হয়ে গেছে। কালেমা বোঝা ভুলের জন্য ইসলাম থেকে আমরা লাইন বিচ্যুত হয়ে গেছি। সাহাবায়ে কেরামরা কিভাবে বুঝতেন সংক্ষেপে আমি বলি যে সাহাবায়ে কেরামরা এই কলেমাটাকে দুটো ভাগে ভাগ করতেন। প্রথম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, এই জিনিসটাকে তেনারা বুঝতেন। বুঝতেন মানে বোঝার, যখন আপনি সাক্ষ্য দিলেন যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তার আগে আপনাকে যত মাবুদ আছে, নকল মাবুদ আছে, সব ত্যাগ করতে হবে। অর্থাৎ শিরক থেকে যত রকম শিরক কার্য আছে সব ত্যাগ করতে হবে, মানে আগে বর্জন পরে গ্রহণ। এটা পৃথিবীতে এমন কোনো বোকা চাষি নয় যে মাঠে চাষ করে আর সেই ধানের ভুঁইয়ে অগাছাগুলো যেগুলো হয় এগুলোতে মাধ্যমে ধান চাষ করে দেয়। সে দেখবেন আগে মাঠটাকে পরিষ্কার করে, আগাছা মুক্ত করে দিয়ে তারপরে ধান চাষ করে। তার মানে আগে আগে বর্জন পরে গ্রহণ। ঠিক আমাদের মানব দেহে আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি এবং অক্সিজেন গ্রহণ করি। আগে আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, অক্সিজেন গ্রহণ করি। ঠিক একটা সুস্থ শরীরের জন্য আমরা শরীরকে খাদ্য দিই, পানি দিই, ইত্যাদি ইত্যাদি দিই, ভালো জিনিস শরীরকে ভালো থাকার জন্য। এবং শরীর থেকে মলমূত্রভাবে আমরা এগুলোকে বর্জন করি, আমরা যদি খালি গ্রহণ করে যাই আর বর্জন বন্ধ হয়ে যায়, প্রসব পাকের বন্ধ, আমরা মারা যাব। ঠিক ইমান আমাদের এমন হবে যে যখন তাওহীদের আল্লাহর একাত্মবাদ আমরা গ্রহণ করব, সাথে সাথে আমাদের খারাপ জিনিসগুলোকে বর্জন করতে হবে। গ্রহণ এবং বর্জন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আগে বর্জন পরে গ্রহণ। যে আমি খালি গ্রহণই করে যাব আর বর্জন করব না, শিরক বর্জন করব না, বেদাত বর্জন করব না, আপনি নিফাক বর্জন করব না, খালি গ্রহণই করে যাব, এটা থাকতে পারে না। আগে বর্জন পরে গ্রহণ। যখন আপনি তাওহীদের ডাক দিলেন, যখন এক আল্লাহর ইবাদত করলেন, তখন সমস্ত নকল ইবাদত, নকল মাবুদকে ত্যাগ করতে হবে আপনাকে। এটা এক নম্বর। দুই নম্বর, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন সেটা সঙ্গে সঙ্গে মেনে নেওয়া। মানে আতানি দাখাল জান্নাহ মান আসানি ফাকাদ আবা, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেটা গ্রহণ করবে, রাসূল অনুসরণ করবে, অনুকরণ করবে, সে জান্নাতে যাবে। কুল্লু উম্মতি ইয়াদখুলুল জান্নাহ, সমস্ত উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তারা নয় যারা জান্নাতে অস্বীকার করে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, কারা হতভাগা পোড়া কপাল জান্নাতে যেতে অস্বীকার করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান আতানি দাখাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা অনুসরণ অনুকরণ করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তারা জান্নাতে যাবে। যারা অনুসরণ থেকে বিরত থাকবে, রাসূল সাল্লামকে সুন্নতকে অবজ্ঞা করবে, তারা জাহান্নামে যাবে। ফামান রাগিবা সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নতকে অবজ্ঞা করলো, অস্বীকার করলো, সে আমার উম্মত নয়। তাহলে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটা সঙ্গে সঙ্গে মেনে নিতে হবে। যখন আপনি সেই হাদিস পাবেন আর যেটা জেনে গেলেন এটা জাল, এটা মধু, এটা জয়ীব, সঙ্গে সঙ্গে ত্যাগ করতে হবে। কেন ত্যাগ করেন না? 10 বছর হয়ে গেছে আপনি বেদাত ছাড়তে পারেননি, 10 বছর হয়ে গেছে আপনি বেদাতে আমল ছাড়তে পারেননি, ছাড়বো, দাড়ি রাখতে পারেননি। যেটা সুন্নতকে আঁকড়ে ধরতে হবে, সঙ্গে সঙ্গে আপনাকে ত্যাগ করতে হবে। কেমন ত্যাগ করতে হবে? সাহাবায়ে কেরামরা কেবলাতাইন মসজিদে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে সালাত আদায় করছেন, রুকু অবস্থায় আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন ওহী নাজিল করলেন যে কেবলা ঘুরে গেছে, কাবার দিকে মুখ করে তোমরা সালাত আদায় করো। সাহাবায়ে কেরামরা 1 মিনিট দেরি করলেন না। কেউ বললেন না, না না আসরের সালাতটা হয়ে যাক মগরিব থেকে করবো। কেউ বললেন না না আজকেটা হয়ে যাক ফজর থেকে করবো। কেউ বললেন না। রুকু অবস্থায় তারা কেবলা পরিবর্তন হয়েছে, ঘুরে গেলেন কাবার দিকে। তখন কিছু মানুষ বলল, আরে এরা কোথাকার বোকারে, গাধারে, এদেরকে সাহাবায়ে কেরামদের কটূক্তি করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাযিল করছেন, সায়াকুলু সুফাহা, ওরা মূর্খ, ওরা নির্বোধ, ওরা জানে না। সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামরা গ্রহণ করেছেন। এই গ্রহণ আমাদের এইভাবে করতে হবে। এরপরে সাহাবায়ে কেরামরা আপনার হচ্ছে সাহাবায়ে কেরামরা তখন যখন মদ হালাল ছিল, মদ হারাম হয়নি, উম্মে মাকতুম সাহাবায়ে কেরামদের বাড়িতে আপনার গল গল করে সাহাবায়ে কেরামরা মদ খাচ্ছেন।
একজন এসে ওহির বিধান দিয়ে দিল যে মদ হারাম হয়ে গেছে, সঙ্গে সঙ্গে সেই সময় মদের গ্লাসে হাতে যা ছিল ভেঙে চুরমার করে দিল, মদের বোতলগুলোকে মুখে যারা ছিল বমি করে দিল। সঙ্গে সঙ্গে কেউ বললো না, না না এক ঢোক খেয়ে নি, বোতলের শেষে একটুখানি পড়ে আছে এটা খেয়ে নি, হারাম হয়ে গেছে এটা খেয়ে নি আর খাবো না, কেউ বললো না, সঙ্গে সঙ্গে মুখ থেকে বার করে দিল। আল্লাহ পাকের হুকুম যখন হলো সমস্ত মদের বোতলকে ভেঙে দেওয়া হলো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি আশ্চর্য হয়ে যাই, তখন কেউ কোনো কথা একটা বললো না যে ইয়া রাসূলুল্লাহ মদ কেন হারাম হলো, এই প্রশ্নটা কেউ করলো না। মদ হারাম হয়েছে, আল্লাহর ওহী এসেছে, সঙ্গে সঙ্গে বাতিল করে দিল, সঙ্গে সঙ্গে ত্যাগ করলো। এই ছিল সাহাবা ইকরামদের ঈমান। আর আজকে 1400 বছর আগে সুদ হারাম হয়ে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদ সম্পর্কে কোরআন আয়াত নাযিল করেছেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, যারা সুদ খায় ধ্বংস হবে, ধ্বংস হতেই হবে, আর দান সদকার মধ্যে বরকত আছে। 1400 বছর হয়ে গেছে, এই কথা জানার পরও আজও বলছে যে ভাই সাহেব ব্যাংকে সুদ নেওয়া যাবে কেন? এটা সুদ হারাম হয়ে গেছে জানেন 1400 বছর আগে, তারপর আজকে জিজ্ঞেস করছে, ছাড়তে পারেনি, সুদ ছাড়তে পারেনি, ঘুষ ছাড়তে পারেনি। তাই আমাদের ইমান হবে আগে বর্জন পরে গ্রহণ, এবং গ্রহণ যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবা ইকরাম করেছেন, ওইভাবে করতে হবে, তারপরে আমরা প্রকৃত মুমিন হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিশুদ্ধ ইমান নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুক, আমিন।